Our next task is Content-Making. The name of our content is A Day in the Future. So, let's start. আগামে শনি ভার আমার ভন্দুর আমার ভন্দুর আমার পার কে Next Saturday, my friends and I will go to the amusement park. Then, শেখানে আম্র আম্রা পরতম্র উই উইল গো দিয়র ফর দ্য ফার্স্ট টাইম বা ভাইভাবে বলতে পারি ইট উইল বি আওয়ার ফার্স্ট টাইম দিয়ার দেন তাই আমরা সব মজার রাইডগুলোর চেষ্টা করবো সো উই উইল ট্রাই অল দ্য ফান রাইডস তারপরে আমি আমার ক্যামেরা নিয়ে আসবো আই উইল ব্রিং মাই ক্যামেরা এবং প্রচুর ছবি তুলব অ্যান্ড আই টেক লটস অফ ফটোস অর পিকচার্স কিন্তু আমার সবচেয়ে ভালো বন্ধু আরিফ বাট মাই বেস্ট ফ্রেন্ড ইজ আরিফ রোলার কোস্টারে চড়বে না হি উইল নট রাইড ইন দ্য রোলার কোস্টার কারণ সে উচ্চতাকে ভয় পায় বিকজ হি স্কেয়ার্ড অফ অর বলতে পারি অ্যাফ্রেট অফ হাইটস বিকজ হি স্ক অফ অর আর অফ হাইটস এরপরে আমরা বাড়িতে দুপুরের খাবার খাবো না হুই উইল নট টেক আওয়ার লাঞ্চ অ্যাট হোম বা বলতে পারি উই উই উইল নট ইট লাঞ্চ অ্যাট হোম বরং আমরা পার্কে পার্ক থেকে খাবার কিনবো ইনস্টেট ইনস্টেট বা বরং আমরা পার্ক থেকে খাবার কিনবো উই উইল বাই ফুড ইন দ্য পার্ক আমার মনে হয় আমি একটি বার্গার এবং ফ্রাই নেব আমার মনে হয় আই থিঙ্ক আমি একটি বার্গার এবং ফ্রাই নেবো দ্যাট আই উইল টেক অর আই উইল গেট আ বার্গার অর আ ফ্রাই এটা কি দামি হবে উইল ইট বি এক্সপেন্সিভ অর উইল ইট বি কস্টলি এরপরে সম্ভবত পসিবলি বা পারহ্যাপস অর মেবি কিন্তু এটা সুস্বাদু হবে বাট ইট উইল বি ডেলিশাস অর ইট উইল বি টেস্টি টেস্টি দেন দুপুরের খাবারের পর আমরা কী করব হোয়াট উইল ইউ উইল উই ডু আফটার আফটলানস হয়তো আমরা কিছু খেলা খেলবো পারহ্যাপস উই প্লে উই উইল প্লে সাম গেমস সবচেয়ে বড়ো পুরস্কার কে জিতবে উইল উইন দ্য বিগেস্ট প্রাইস অর হুই উইল হু উইল উইন দ্য বিগেস্ট অর গ্রেটেস্ট অ্যাওয়ার্ড আমি আশা করি আই হোপ ইটস মি দ্যাট মিন্স আই উইল অন প্রাইস যদি আমাদের সময় থাকে ইফ উই হ্যাভ দ্য টাইম তাহলে আমরা কাছাকাছি হ্রদের চারপাশে হাঁটব দেন তাহলে উই উইল ওয়াক অ্যারাউন্ড দ্য লেক নিয়ার বাই দেন দিনের শেষে অ্যাট দ্য এন্ড অফ দ্য ডে অ্যাট দ্য এন্ড অফ দ্য ডে আমরা ক্লান্ত বোধ করবো উই উইল ফিল থার কিন্তু খুশি হব বাট উই উইল ফিল হ্যাপি আশা করি আই হোপ এটা আমাদের সকলের জন্য একটি দুর্দান্ত স্মৃতি হয়ে থাকবে ইট উইল বি আ গ্রেট মেমরি ফর অল অফ আর্স